বিরল প্রজাতির উদ্ভিদ এখন দেখতে পাওয়া যাচ্ছে বাঁকুড়ার বিভিন্ন জঙ্গলে। যে সকল উদ্ভিদ একটা সময় গভীর অভয়ারণ্যেই দেখতে পাওয়া যেত, কিন্তু এখন সেই সকল অদ্ভুত মাংসভুক উদ্ভিদের দেখা মিলল ছাতনায়। বাঁকুড়ার সোনামুখীর জঙ্গলে সম্প্রতি দেখা মিলেছিল এই বিরল প্রজাতির মাংসভুক উদ্ভিদ সূর্য শিশিরের। এবার ছাতনা ২ নম্বর অঞ্চলের জনার্দনপুর মাটির সৃষ্টি প্রকল্পের জমিতে এই বিরল প্রজাতির উদ্ভিদের দেখা মেলায় এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য। সাধারণত আমাজনের জঙ্গলে দেখা মেলে এই ছোট্ট লালচে গোলাপি রঙের উদ্ভিদের, যা মাত্র ৬ থেকে ৮ ইঞ্চি লম্বা হয়। এই উদ্ভিদ মূলত মাংসাশী। এদের আকর্ষণীয় রং এবং আঠালো পৃষ্ঠে পোকামাকড় আটকে যায়। পিঁপড়ে, উইপোকা বা ছোট্ট পোকামাকড় গাছের ফাঁদে পড়ে। এরপর গাছটি তাদের গলিয়ে নির্যাস শোষণ করে খাদ্য তৈরি করে। তবে এ প্রসঙ্গে জনার্দনপুর মাটি সৃষ্টি প্রকল্পের সম্পাদক শংকর চক্রবর্তী বলেন, সরষা লাগানো হচ্ছিল আমাদের এখানে, তখনই নজরে এসেছে। এই বিরল উদ্ভিদের সংরক্ষণ করা হবে। ছাতনা বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের এগ্রোনমি বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর অনিতা হাঁসদা বলেন, অ্যামাজনের জঙ্গলে যেরকম ক্লাইমেটিক কন্ডিশন রয়েছে সেই রকম কন্ডিশনের একটা মিল রয়েছে। এর জন্যই এই জঙ্গলগুলোতেও সূর্য শিশির আমরা দেখতে পাচ্ছি। ছাতনা থেকে শুভ্রাচল চৌধুরীর রিপোর্ট, বাঁকুড়া EXPRESS TV.
সূর্য শিশির বা ইংরেজিতে যাকে সানডিউ বলে, এটা যত কার্নিভোরাস প্ল্যান্ট আছে তার মধ্যে সবচেয়ে বেশি লার্জেস্ট গ্রুপ। আর এটা সাধারণভাবে এর পাতার মধ্যে কিভাবে এরা তৈরি করে খাবারটাকে বা ইনসেক্টটাকে তৈরি করে, কিভাবে ওরা খাবারটা নাইট্রোজেনটাকে নেয় বা নাইট্রোজেনের অভাবটাকে পূরণ করে, সেটা কতগুলো মেকানিজমের একটা কম্বিনেশানে করে। সেটা কিছুটা মেকানিক্যাল, কিছুটা কেমিক্যাল, কিছুটা ইলেকট্রিক্যাল স্টিমুলি হিসেবে কাজ করে, কিছুটা গ্রোথ হরমোন যেমন অক্সিন, এই অক্সিনের একটা মেকানিজমের মাধ্যমে ওরা পুরোটাই করে। এদের পাতার মধ্যে এক ধরনের স্লিপারি গ্ল্যান্ড বা একটা আঠালো একটা পদার্থ থাকে। তো যখনই ওই সূর্য শিশিরের আকর্ষণে যখন ওই পোকামাকড় যখন পাতার মধ্যে আসে, তখনই এদের পাতাগুলো লিফ কার্ল হয়ে যায়, পাতাগুলো নিচের দিকে বেঁকে যায়। আর যখনই কিনা ওদের ওই পোকামাকড়গুলো সেখানে এসে ওই আঠাতে আটকে যায়, তখন ওরা ওদের এই পাতাটাকে ঠিক ঢেকে দেয়, মানে লিফটা তখন উপরের দিকে এসে ওইটাকে ট্র্যাপ করে নেয়। তো এই ট্র্যাপের করে ওই পাতার মধ্যে যেই আঠালোর মধ্যে, তার মধ্যে মিউসিলেজ বলে একটা কেমিক্যাল সাবস্টেন্সেস আছে, যেটা ডাইজেস্টিভ এনজাইম মাধ্যমে ওই নাইট্রোজেনটাকে নিয়ে ওরা ওদের নাইট্রোজেনের ঘাটতি পূরণ করে।
অ্যাকচুয়ালি এই ধরনের উদ্ভিদ সাধারণত পুয়ার সয়েল বা যেখানে নিউট্রিয়েন্ট লেস সয়েলে হয়, আর গাছের প্রধান খাবার হচ্ছে নাইট্রোজেন। এই নাইট্রোজেনের অভাবটা মেটানোর জন্য ওরা কি করে, এই ইনসেক্টের থেকেই ওই ডাইজেস্টিভ এনজাইমের মাধ্যমে ওদের ওই অভাবটাকে মেটায়। তার কারণ হচ্ছে ওই নাইট্রোজেন হচ্ছে গাছের যেই খাবার তৈরি করার যে ফটোসিনথেসিস প্রসেস, সেই প্রসেসের একমাত্র করে যে সোলার এনার্জিটা যেটা নেয় তার হচ্ছে মেইন যে ক্লোরোপ্লাস্ট, সেই ক্লোরোপ্লাস্টের একটা মূল উপাদান হচ্ছে নাইট্রোজেন। নাইট্রোজেন ছাড়া এই ক্লোরোপ্লাস্ট মলিকুল সেটা ইয়ে থেকে সোলার এনার্জিটাকে ওরা রাসায়নিক একটা উপায়ে তৈরি করে ওরা খাবার তৈরি করতে পারবে না। এটাই হলো এই গাছের প্রধান মেকানিজম। আমি Doctor Sanjay Shil, College of Agriculture, Susunia campus, Bidhanchandra কৃষি বিশ্ববিদ্যালয়, উদ্ভিদ শারীরবিদ্যা বিভাগের সহকারী অধ্যাপক।
ঝগড়াপুরের কাছে জনার্দনপুর মাতৃ সৃষ্টির সাইট। আমি হঠাৎই এখানে আমাদের সরিষা লাগানো হচ্ছে, লাগাতে লাগাতে গাছটা দেখলাম এবং এটা একটা রেয়ার প্রজাতির গাছ সূর্য শিশির। সচরাচর আমাদের এদিকে কোনো বন জঙ্গলে দেখা যায় না। আমিও দেখে অবাক হয়ে গেলাম, এটা একটা মাংসাশী গাছ। এই গাছ এখানে হওয়া মানে একটা অস্বাভাবিক ব্যাপারই বটে, কিন্তু হয়েছে। আমি চাই মানুষ এসে দেখুক, এটা একটা শিক্ষামূলক জায়গা মানে দেখানো যাবে।
আচ্ছা, আর এই ধরনের গাছ তো অ্যামাজনের জঙ্গলেই বেশিরভাগ সময় দেখা যায়।
সেটা শুনেছি বা পড়েছি, কিন্তু এখন আমাদের এখানেও তো আমাদের জায়গাতেও হয়েছে। এটা ভালো লাগছে যে এটা আমিও অনেক জায়গায় ঘুরে বেড়াই, কিন্তু কোথাও এদের দেখিনি গাছ।
আচ্ছা, অ্যামাজনের জঙ্গলে দেখা যায় এই ধরনের গাছ।
অ্যামাজন জঙ্গলে দেখা যাচ্ছে, এখানেও দেখা যাচ্ছে, আমাদের এখানেও হয়েছে।
আচ্ছা,
কীভাবে হলো জানি না, কিন্তু হয়েছে।
কতগুলি গাছ রয়েছে প্রায় এখানে?
প্রচুর গাছ, প্রচুর গাছ হয়েছে, প্রচুর গাছ হয়েছে।
আচ্ছা,
আমি জায়গাটা মোটামুটি যেটা ঠিক করেছি, জায়গাটাকে ওখানে আমরা ওই জায়গাটা ওইভাবে রেখে দেবো, যাতে জায়গাটা কোনো নষ্ট না হয়। ওটা ওই জায়গাটা ওইভাবেই থাকবে।
এটা জায়গাটার লোকেশন অ্যাকচুয়ালি কোথায় এটা?
এটা হচ্ছে ছাতনা 2 অঞ্চল, আমাদের কেঞ্জাকুড়ার যে রাস্তা গেছে তার ধারেই জনার্দনপুর মাতৃ সৃষ্টি প্রকল্পের একটা সাইট।
কী নাম আপনার?
আমার নাম শঙ্কর চক্রবর্তী।